নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, সুইট সিস্টার লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানাই।
সবাই কেমন আছো? নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। বারোই ডিসেম্বর আমার দিদির জন্মদিন, সেই উপলক্ষে আমরা কি কি করি না করি সব তোমরা দেখতে থাকো।
আমরা বাজার যেয়ে ভিডিওটা আবার কন্টিনিউ করছি। কি কিনতে এসছো মনি? এমন কি নিতে এসছো?
কালকে দিদির জন্মদিন, ওই জন্য জিনিস নিতে এসেছি। হ্যাঁ, আমরা রান্না করবো, রান্না করে নিয়ে যাবো।
না মানে ঘরে রান্না করে নিয়ে যা।
আমি যেটা বলবো সেটা
পূজা দি তুমি সবটা ভ্লগে দেখতে পাবে। মুনি তোমার জন্য কত খাটছে, মুনির মাথায় অনেক প্ল্যান।
দিমাগ খুলিয়া
না দিমাগ কি বাতি জাল গেয়া। যাই হোক, আমরা এখন বাজার টাজার করি। এই যে বাজার বলতে এটা হচ্ছে মুনির বাবা। এখন মুনি হচ্ছে বাজার করছে, আমরা এখন অনেক কিছু কিনবো, এরপর যেখানে যাবো দেখাবো তোমাদেরকে পরে।
হ্যাঁ, আমি ভাজবো আর দুটো আমাকে কুন্দরি আছে।
তো এখন এটা হোক, তারপরে আবার কন্টিনিউ করছি। আমরা এখানে গিয়েছিলাম কেক কিনতে, তো কেকের উপরে নাম লেখা ছিল চিকুকা মাম্মি। দিয়ে কেক কিনে চলে গেছিলাম মিষ্টি দোকান, মিষ্টি কিনছিলাম। তো এখন তো শীতকাল, শীতকাল মানেই হচ্ছে গুড়ের সব কিছু পাওয়া যায়। আর পূজাদি গুড়ের জিনিস খেতে খুব ভালোবাসে, তো ওর জন্যে মনি বললো গুড়েরটাই নিই। তো এখানে মনি কি বলছে সেটা তোমরা শোনো। আর কি কি নিবি মনি?
হ্যাঁ, চকলেট, কুরকুরে, চিপস আর বেলুন টেলুন অনেক কিছু এখন কেনার বাকি আছে, অনেক কিছু দেখা বাকি আছে, দেখতে থাকো।
চকলেট। তো তোমরা দেখবে। এখন মিষ্টিটা কিনি আপাতত। এখানে এলে তোকে ধোকলা কি নিতেই হবে। এই যে আমার ধোকলা,
আজকে বলে বোঝানো যাবে না, আজকে তাহলে ভাগ হবে না।
কেমন বল? পড়ে যাচ্ছে মনি।
এত মানে এত লোভ দিয়েছি,
আর খাওয়া দাওয়া কথা
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
বল।
এত লোভ দিয়েছি যে পড়েই যাচ্ছে। খাই আগে, তারপরে কথা বলবো, খাওয়ার সময় কিছু বলা যাবে না।
খাই গাইজ, আমারটা নাহলে ঠান্ডা হয়ে যাবে। আমাদের হচ্ছে যে পূজা দিদির জন্মদিনের জন্য আমরা যে বাজার করতে গেছিলাম সব কমপ্লিট হয়ে গেছে আমাদের। তো এখানে আমরা কিনেছি কুরকুরে কিনেছি এক দুই তিন, এটা বেলুন, এটা হচ্ছে কিছু চকলেট আছে, এই যে পরে যাচ্ছে এবার করে সব। এগুলো হচ্ছে পেপার বোর্ডের জুস এনেছি আমরা, যাতে একটু শক্তি হয় পূজা দিদির ফল জুস খেয়ে। এটা মনে এটা মনে নাকি মনে দুধ আছে, পায়েস হবে, এটা কেক, এটা মনে এটা হচ্ছে মিষ্টি, মিষ্টি আছে, আর হচ্ছে যে ধোকলা আছে এখানে, এটা অন্যরকম মিষ্টি আছে, এটা মনে হয় বাকি মাছটা, এটা রসগোল্লা বাদ দে।
হুম, অনেক কিছুই আছে, পায়েস হবে।
আর এটা হচ্ছে সবজি, এগুলো দেখে এগুলো বার করবো।
দিলে দেখে না, বাবা কাটবে।
এই যে এবারে কি কি কিনেছি আরো দেখাচ্ছি।
নিচে দেখাচ্ছি, হ্যাঁ উপরটা তো দেখাচ্ছি।
হ্যাঁ এই যে একটা আছে কুকুর চকলেট, এই যে চকলেট, জেমস বাচ্চা মানুষ, ও এক দুই তিন চার পাঁচ রকমের কুরকুরে, হ্যাঁ ছয়, ছ রকমের, হ্যাঁ হ্যাঁ ছ রকমের, ছ রকমের।
জেমসটা ব্যাকরুট। এখানে এখানে চিপসটা, এই চিপসটা, হুম,
আর হচ্ছে যে বেলুন, আর এই যে চকলেট,
সব টবলেটগুলো এক জায়গায় করে দিয়ে।
ওটা কি করা আছে?
এটা ছোটো এলাচ আছে, এই যে চকলেট, এইরকম মিষ্টি এনেছি অনেকগুলো, এটা একটা এনেছি, এটা হচ্ছে মোমবাতি।
আমার জীবনে দেখি না বাবা রে, আমরা তো চোখেই দেখি।
দেখেছিস কোনোদিন তোমরা মোমবাতি দেখেছো কোনোদিন? এই কম্বো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এগুলো হচ্ছে নয়, দশ, দশ
এখানে ওইটা আছে একটা, আট, ওগুলো আলাদা ব্যাপার। দশ রকমের চকলেট আছে,
এগারো
এগারো
এগারো রকমের চকলেট আছে,
বারো আটটা
এগারো বারো, বারো রকমের চকলেট।
বারোটা।
আর জেমসটা।
আর মিষ্টি মিষ্টি তো দেখেছো কি কি নিয়েছি, ওখানে দেখে দিয়েছি আমরা। এই হচ্ছে বাজার, এই যেগুলো হচ্ছে টমেটো আছে, ভেন্ডি আছে, হ্যাঁ তখন রান্না হবে তখন, হ্যাঁ ঠিক আছে।
এ ভাজাভুজি হবে দেখাবো, সেটা রান্নার পরে দেখাবো একবারে কী কী রান্না হয়।
এরপরে বাকিটা কাটাকুটি করতে যাই, কাকু কাজ করছে।
আর বাবা আজকে এখন কাজে লেগে গেছে ওই জন্য। এবারে কাটতে শুরু করে দিয়েছে, আলু কাটা হয়ে গেছে
এই যে কি কাটাই দেখা, এই যে এখানে সব কিছু কাটাকুটি হয়ে গেছে মোটামুটি।
আছে এখানে কলাইশুঁটি।
তো এখন আপাতত এতটুকুই হোক, এরপরে কালকে সকালে ও যা করবে সব ও ভিডিও করে রাখবে, কারণ আমি তো ঘরে থাকবো। দিয়ে আমরা যখন ওখানে যাবো তারপর কি কি হচ্ছে তোমাদেরকে সব আমরা দেখাবো কালকে সকাল থেকে। আজকে অবধি এইটুকুই। তো tata, good night, bye, tata.
Bye, see you. Good morning বন্ধুরা। তো সকাল সকাল দুই গোপাল আমাদের বাড়িতে চলে এসেছিলো। আমি কাজ করছি, কাজ করতে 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 দেখছি গোপাল চলে এসেছে দুটো। তো রমা যেহেতু বলেছিল রাত্রেবেলায় যে সকালবেলায় আমি কত কী করি না করি দেখাতে পারবো, কিন্তু সেটা সম্ভব হয়ে ওঠেনি। তো এইখানে দেখো যা সম্ভব হয়েছে তাই দেখিয়েছি। যে এইখানে দেখো আমাকে আশীর্বাদ করছিল, দিয়ে রমা এসে সব কিছু দেখিয়েছিল। আর একটা জায়গায় এখন তুলে তুলে রাখো, আমি সব কিছু দেবো। ধনা পাতা বাচ্চি এখন
আমার বাচ্চু না ছাড়াচ্ছু?
বাচ্চি, কারণ ওই যে সেই ইয়ে হয় না, হ্যাঁ বেছে রাখছি, সেইখানে যেয়ে কাটবো, সেইখানে যেয়ে ইয়ে করবো, ঠিক করবো।
ও বাচ্চু।
এখন বেছে রাখছি।
এই যে ব্যাগ তৈরি আমাদের, ব্যাগ ট্যাগ গুছানো হয়ে গেছে, ব্যাগ প্যাকিং। এই যে স্যালাড, স্যালাডের জিনিস। আমি এই মাত্র এলাম নাকি মনি?
হুম,
মনি সব কিছু করেছে সকাল থেকে। কটা উঠেছে মনি?
ছটায় উঠেছি ভাই, দিয়ে আধ ঘন্টা জড়ো হয়ে বসেছিলাম, তারপরে সাড়ে ছটায় চান করেছি, তারপর থেকে লেগে পড়েছি।
হুম, ও সব কমপ্লিট?
হ্যাঁ, ডাল আর মাছের ক্যারি মা করেছে এটা।
আচ্ছা হোক তাহলে, তারপর যাওয়ার সময় তাহলে দেখা করছি। মনি রেডি টেডি হোক নাকি মনি?
হুম, রেডি হয়ে দেখা হচ্ছে।
বাই কর দে। আমি চলে এসেছি, একটু আগে এলাম। তো মনি অনেকক্ষণ থেকে অনেক কিছু করছে, যাই হোক আমি আসিনি, অনেক লেট করে এসেছি। তো হচ্ছে যে আমরা যখন বেড়াবো তখন তোমাদেরকে দেখাবো আবার। এখন কাকিমা হচ্ছে যে মাছের ক্যারি করছে। পূজাইদি সারপ্রাইজটা তুমি দেখে নেবে, সব কিছু কে কি করেছি না করেছি সব জানতে পেরে যাবে ভ্লগ দেখে। আমরা কিচ্ছু বলবো নি তোমাকে। তো যাই, আগে সব কিছু রেডি হোক, মুনি রেডি হোক, তারপরে তোমাদের সাথে আবার দেখা করছি। টাটা।
আমরা এখন যাচ্ছি পূজাইদির নামে পূজা দিতে। পূজাইদির নামে তো হচ্ছে যে আমরা তো চলে যাবো একটু পরে, তাই আগে একটু পূজাটা দিয়ে আসি।
পূজা দিতে নামে পূজা দিতে
বেশি তো যাবো না বোধহয়, এই শিব মন্দির যাবো।
এই শিব মন্দিরে।
হ্যাঁ আমরা সামনে শিব মন্দির, চলো যাই, দিয়ে দেখা হচ্ছে শিব মন্দিরে। যে যাই আমরা, মানে পূজা দিতে যাচ্ছে ওর দিদির নামে, দিদি পূজার নামে পূজা দিতে যাচ্ছে। তো এখানে মুনির সাথে মুনির একটা বান্ধবীর দেখা হয়ে গেছে। তো বান্ধবীর সাথে গল্প করতে করতে ও তো ভুলেই গেছে যে আমি পিছনে ভিডিও করছি। দিয়ে আমি আবার বললাম কি রে ভিডিও করছি ভুলে গেছিস? দিয়ে ওর বান্ধবী আবার দুই দেখিয়ে দিল আমি ক্যামেরা করছি দেখে। তো এই যে আমরা মন্দিরে চলে এসেছি শিব মন্দিরে। তো আমরা এসে দেখছি বামুন ঠাকুর আসেনি। দিয়ে আমি মনিকে বললাম তাহলে চল আগে ফোনটা করে নিই, দিয়ে কখন কি আসবে দেখি, তারপরে পুজোটা দিব। দিয়ে মুনি তারপরে ফোন টোন করলো, দিয়ে ফোন করে বামুন ঠাকুর বললো তোরা একটু দাঁড়া আমি যাচ্ছি। দিয়ে ওটাই মুনি বলছিল যে বামুন ঠাকুর বললো একটু আমাদেরকে দাঁড়াতে, তারপরে এসেই আমাদের পুজোটা সেরে দিবে। তাই দাঁড়িয়েছিলাম। দিয়ে এখানে দেখো কতগুলো ছোটো ছোটো বিড়াল বাচ্চা ছিল, খেলছিল। তো এরপরে ঘরে যেয়ে যখন সাজাবো খাবার দাবার তখন দেখাচ্ছি। এখানে আমাদের সব পিকি প্যাকিং চলছে।
মিষ্টি দিয়ে ও কাকিমাকে মিষ্টিটা নিয়ে নিলি, তার সাথে তার সাথে আবার মিষ্টিটা আমাকে তো নিয়ে নিতে পারতো না, আলাদা নিবি।
মিষ্টিগুলো নিয়ে আসো, বাইরে থেকে দিয়ে দিবে।
হ্যাঁ বলছি তো,
এই যে চাটনি, এটা আমের, এটা ভাজা ভুজি, ভাত,
আমি নেবো এটাতে।
এটা হচ্ছে মাছের কারি, ভাত দেওয়া হচ্ছে এখন।
যাকি না, ওতে জায়গা পড়ে যাবে ঢাকা দিবি। হুম, দেখ ওটা বড়টা বড়, ওইটা হর,
ও এটা থেকেও বড়টা ছিল।
এটা হলো হাতে
হ্যাঁ এটা তো পনিরের তরকারিটা দেবো, এটা দাও, এটা একটা বাটি দাও ডাবু।
পনিরের তরকারি এটা।
বাবু বল বাকি কি শাক আছে এখানে।
লাল লাল ঝোল ঝোল কষা কষা।
এই যে এই যে সব ব্যাগ নিয়ে যাওয়া যাক,
না
চ যাই তাহলে। কাকিমা হ্যালো হাই।
হ্যালো হাই, এই টাকাটা ঢুকেছে নাকি?
হ্যাঁ ঢুকে গেছে ঢুকে গেছে ঢুকে গেছে।
দাঁড়িয়ে আছে।
চলো তাহলে আমরা যাই। তাড়াতাড়ি খাই কি, মনির এখন চাপ লাগছে।
না ওরা তো মানে একটু তাড়াতাড়ি খেয়ে নেয়, তো কি জানি কখন কি করবে। তো এই যাবো বলেই বিশেষ করে আর ভয় লাগছে, যদি খেয়ে নেয় হয়তো খাবে নি, বাট তবু ভয় লাগছে যদি খেয়ে নেয় যেতে যেতে দেরি হয়ে যায়। দেখা যাক কি হয়।
তিন ব্যাগ
এত কিছু জিনিস নিয়ে যাওয়া হচ্ছে, যদি এটা
তাও
আবার বস, আবার বস, বাকিটা রাতে না রাতে গেলে ঠিক আছে, দেখা যাক কি হয়।
আবার আমরা খেয়ে নেবো, কতদূর কি হয়, কতদূর আমরা সাকসেস হতে পারি।
যদি সেরকম হয় তখন ওখানে যেই কেকটা কাটা হবে, যদি সাজি টাজি কিছু নিয়ে যদি না পারি তখন।
হুম
চলো যাওয়া যাক, আমরা যা
নিয়ে যাচ্ছি দিদি ঘর। তো আমরা পারবো, হ্যাঁ সব কিছু পেরিয়ে আমরা পারবো নি বলে দাদাটাকেও বলেছি হেল্প করে দিতে, দাদাটাও নিয়ে যাচ্ছে ব্যাগটা আমাদের। যাই বাবা কত বালি। তো এটা পেরাই, এটা তো পেরাতে একটু ভয় লাগছে। এই যে আগের কাঠপোলটা ভেঙে গেছে, এটা এটা যদি থাকতো কোনো অসুবিধা ছিল না। এখন নতুন একটা করেছে, যে যাচ্ছি আমরা কত কিছু। বাবারি এ ভয় পড়ে গেলাম, কেউ লড়ছে। এ ফাঁকা ফাঁকা কত, রোমা দেখে আসবি। এই যে এইটাতে পেরাচ্ছি, এই এত ফাঁকার মধ্যে পেরাচ্ছি।
আমরা পেরিয়ে গেছি নদী, পোল পেরিয়ে গেছি, সব পেরিয়ে গেছি, এবার যাচ্ছি। ও ভাই সাব, এই যে তোমাদের অভ্যাস।
তোমাদের অভ্যাস হয়ে গেছে বলে কিছু মনে হচ্ছে না।
চলো যাই আগে পূজারীদের ঘর।
বইছে সত্যি বলতে ওই ব্যাগটা বইছে, এই ভারী ব্যাগটা আমি পারবো না, আমার হাত কেটে গেছে বলতে গেলে পুরো। যেমন ও এত ভারী হাত কেটে যাচ্ছে বলে ও সেই জন্য নিজের জ্যাকেট খুলে তারপর ওটা দিয়ে ধরেছে। ওটাই সত্যি বলতে কি খাবার আছে, ওই জন্য ওটা বেশি প্রবলেম হচ্ছে। আর এটা তো অতটা ভারী নেই, এটা কেক টেক একটু চকলেট টকলেট এইসব আছে, এটা অতটা ভারী নেই। হাঁপিয়ে যাচ্ছি হেঁটে, সত্যি হেঁটে তো যাইনি তেমন, আসে জিজু নিয়ে যায়, কেউ নিয়ে কেউ না কেউ নিয়ে যায়, হেঁটে যায়নি, তো হেঁটে যেতে হবে, কিছু করার নেই।
এটা সারপ্রাইজ বলে আমাদেরকে হেঁটে যেতে
তো যাই তারপরে দেখাচ্ছি।
চলে এসেছি, তো যাই। এই যে চিকু, চিকু কা মাম্মি, ও চিকু কা মাম্মি, চিকু কা মাম্মি, চিকু কা মাম্মি,
আমি নিয়ে বসেছি। আমি বলা হ্যাঁ বেটু কই?
চিকু কা মাম্মি, চিকু, ও চিকু, চিকু।
সকাল থেকে ফোন করে মনে নেই। আমি ফোন করি।
ফোন করিনি, আমিও করিনি। সকাল থেকে কালকে রাত্রে থেকে একবার ফোন করিনি।
এবারে পূজা, এবারে হ্যাপি বার্থডে পূজা। দাও গো, দাও গো, দাও গো।
ये हमारा বার্থডে গার্ল, একটু পরে কেঁদে দিবে,
বার্থডে গার্ল কা গুস্সা হো গয়া।
চোখটা ছল ছল করছে।
আমি এই প্রথম মনে হয় রাত্রে বারোটাতেও ইউজ করিনি। আমি জেগেছিলাম, আমি দেখেছি সব, কিন্তু আমি কিছু বলিনি। আর আমি সকাল থেকেও ফোন করিনি।
আমিও ফোন করিনি, আমার আমারও রাগ নাই নাকি? আমিও ফোন করিনি।
আমিও সকাল থেকে, ও সেই জন্য আগে ফোন করেনি।
মা
আমরা তো একটাই ভয় পাচ্ছিলাম শুধু, যাই হোক আমাদের ভয়টা এখনো কিছু হয়নি, খাওয়া দাওয়া
যে তুমি খেয়ে, হ্যাঁ
বোমটা ফাটেনি, ফাটতে ফাটতে হয়ে গেছে।
হয়নি, বোমটা ফাটেনি। তারপরে বাকিটা দেখাচ্ছি।
ইয়ে
स्माइल के लिए सब कुछ है, স্মাইল के लिए।
হ্যাঁ,
বাকিটা পরে দেখাচ্ছি।
এবারে একটু সব রেডি টেডি হোক, তারপরে করাচ্ছি, আবার কন্টিনিউ করছি।
এটা হলো কি যে এখন ভালো করে রাখ দিদি।
মনা এখন সারপ্রাইজ নিচ্ছে।
আরো আছে, আরো কোথায় আছে, কোথায় আছে, কোথায় আছে?
কি করছো?
এই যে না না, এই যে ওটা জল নাই, জল নাই, এইগুলো।
আরে আমি তো পোল পেরিয়ে জিনিসগুলো নিয়ে আসছিলাম, কোন হাতে মেসেজ করবো?
তারপর আর কি আছে, আর কি আছে, আর কি আছে?
নতুন ফোন বেরালি কেমন লাগলো বল?
এই তো পৌঁছালো।
বাবা রে, বেটুর এত কিছু।
হ্যাঁ
বেটা সোয়েটার,
এই ভালোই নিয়ে বড় দেখে নিয়ে।
কি?
এটা কে পরবে মা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কে পরবে?
বড় সবাই ভালো, কেন না ছোট ছোট গাদা হয়ে গেছে।
হ্যাঁ, এটা কে পরবে?
ঠিক আছে, রাখছি, আমি পরে করবো।
বলো আমি, বলো বলো
হ্যাঁ
বোতল আছে, আমি
আমার।
আমি ও
আমার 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 ইয়েটা আলো কোনটা?
আর কিছু? আমরা দাঁড়িয়ে আছি, আমরা কি খাই নাকি?
ওরে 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 বাবা রে,
এই দেখো কত কি এগুলো মামা?
ওরে বাবা রে, ওরে বাবা এই নোংরা ফেলে দিল।
হ্যাঁ সব ফেলে দিয়েছে না।
এটা এটুর খাবার।
এই যে চিকু, এই যে এটা হচ্ছে চিকুকা মাম্মি, ইয়ে হ্যাঁ চিকুকা ঠাকমা। এই যে এটা হচ্ছে দিদি ভাই। দিদি ভাই হাই করো। বার্থডে গার্ল, সবাই উইশ করে দিও, কিন্তু ব্লগটা হয়তো একটু পরে আপলোড হবে, তাও সবাই উইশ করে দিবে তখনই।
এটাই আর কিছু না।
আর এটা হচ্ছে কাকু,
এই নাই নাই আমার ধনু।
এটা হচ্ছে মনি।
এত এই বোতলটা ভালো, ওটাই ভালো।
চিকু কিছু বলো।
মিষ্টি খাবো নি।
এই দেখে লেস ওর একটু ইয়া হয়ে গেছে।
আর নাই ভালো, আর নাই ভালো।
কিটা গো?
তোলা স্টিলের তো।
ওটা রাখো তো ভাত।
মিষ্টি দিয়েছে, দাঁড়াও মিষ্টি খাই আমরা এখন নাকি মনি?
হুম,
দাঁড়াও একটু পরে দেখা হচ্ছে। ও খেলি যা করছে দিয়ে। ঝুপি খুলেছে, ফাঁকা ফাঁকা
ই মা, ই বাবা,
এই তো কুড়ু কুড়ু করে
কুড়কুড়ে কি করে,
কুড়ু কুড়ু করে।
কি কুড়কুড়ে করে?
এই কি কুরকুরে এখানে তুই আয়, আয়।
এই যে প্রথমেই জানাই, এটা ঠাকুরের পুজো দিয়েছি তোর নামে জন্মদিন উপলক্ষে।
প্রসাদ।
আমি জানি তোরা দিবি, তুই না দিলেও মা দিবে। তুই বলে
মাই ভুলে যায় রে, আমি জীবনে ভুলিনি। যাই হোক, তুই এখন ওটা মাসিমাকে ধরতে দে একটু।
দাঁড়া দাঁড়া,
সিন্দুর আছে কথাটাতে, আর মাসিমাকে ধরতে দে।
মোনা
তো এরপর এই জামাটা পরে আসবি।
এটা তো এটা তো খুঁজছি।
তো আমরা সবাই সেম সেম জামা পরেছি, সেম জামা পরেছি, সেই জন্য সেম জ্যাকেট।
সেম, আমরা সেম জ্যাকেট, সেম জ্যাকেটটা পরে আসবে, একটা ছবি তুলবো।
এটা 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 কালো করে এই এই করে ফেলবে, কালো করে বেরাবে কিছুক্ষণ পরে।
মুনি এখন আনছে সব এক একটা করে, দাঁড়াও।
এই জ্যাকেটটা খুলে যাবে, এটা কিনেছি, কিন্তু এটা হচ্ছে কি যে
বড়, অনেক বড়।
এটা বেদানা জুস, পেটুর।
এটা অরেঞ্জের জুস তোমার।
তোর অরেঞ্জের জুস, এটা স্প্রাইট, তোর Thums Up.
থামস আপ,
দিয়ে দাও আমাকে।
চকো চকো চকো।
এটা কত চকলেট দেয়?
এবারে এবারে করে চিচির সময় মাথায় ঢেলে দাও।
এটা দশ টাকা আছে রে।
এই চিচির সময় মাথায় ঢেলে দাও।
আরে বড়গুলো আবার এইটা এইদিকে একটা আছে।
এই যে একটা ও পড়ে গেছে।
বাবা
বাবা
এখনো বেরাবে।
এটা ভালো ভালো, তাই তুই খেতে পারবি।
এ পড়ে মুনি
বাবা
শ্যাম্পু নিয়ে সব তোর, আর কিছু নাই,
আরে খুব খালি হয়ে গেল।
হয়ে গেছে দিয়া।
সব কমপ্লিট।
বলিয়ে আপ ক্যা বলনা চাহতে হো?
कैसा लग रहा है?
অনেক অনেক ভালো।
কিছু বলার আছে? যা জামা পরে আস,
এবার কিছু বলতে হলেও কেঁদে দিবে।
জামা পরে আস।
আমার আমার
দাও। আরে আছি কো।
এই one two three four five কেঁদে দিল, কেঁদে দিল। যাই হোক, একটু পরে দেখা হচ্ছে, দাঁড়াও। এখানে সব কিছু সাজানো হচ্ছে, খাবার দাবার, এই যে ফুল, পাঁপড়। আর চিকু ওখানে শুধু ম্যা ম্যা করছে। কে পাঁপড় খাচ্ছ এখন? ও না, কি খাচ্ছু?
কি খাচ্ছ বলো, কি খাচ্ছ?
পাঁপড় বলো।
কেমন করে খায়?
পাঁপড়
না খা, হাতে না
খেয়ে নিলি? খেয়ে নিলি? না তুমি খাও, তুমি।
খাও, তুমিও খাও।
আমাদের এখানে সব কিছু খাবার দাবার রেডি করা হয়ে গেছিলো, গোছানো হয়ে গেছিলো। দিয়ে তারপরে পূজার দিকে আনতে গেছিলো মুনি। এই যে আসছে পূজা দিদি, এরপরে দেখো তোমরা কি হচ্ছে। নাই নাই শ্রী নাই।
পিছে নিচে পা দিয়ে দিচ্ছি আমি।
আসতে করবি হ্যাঁ, এইদিকে বাবা ওখানে পা দিস না।
মুনি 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 মুনি।
বস।
এসে কত করলো পোলাও, এটা কাকিমা করেছে, এটা আমি রান্না করেছি ভাত, সবাই জানো। পটল ভাজা, বেগুন ভাজা, কুঁদরি ভাজা, ভেন্ডি ভাজা, পিফা ভাজা, শাক ভাজা, মাছ ভাজা, লবণ লেবু তো জানোই, এটাও জানো, ধোকলা আর ফিশ চপ।
হুম, ধোকলা, ফিশ চপ,
এটা হলো কি কি তরকারি, পালং শাকের তরকারি, ডাল, এটা ও
পালং শাকের তরকারি আমি করি।
ডাল,
নিজেই করেছে ডাল, এটাও আমি করেছি, এটা মা করেছে, এটা মাছের
হুম হুম, কারি,
কেন
ক্যারি, এটা এটা ও করেছে, কি করেছে সেটা মাছের ঝোল, এটা আমি
মাছের ঝোল।
এটা হচ্ছে পনিরের তরকারি।
করেছি পনিরের মটরশুঁটি দিয়ে পনিরের তরকারি, চাটনি, আমের চাটনি এটা বাবা করেছে, পায়েসটা আমি করেছি, আর মিষ্টিটা হলো কি যে দোকান থেকে কিনা, পাঁপড়টা মাসিমা ভেজেছে, আর কেক আমরা
আরে মাকে খাইয়ে দিচ্ছে।
ও মা গো, খাই দিচ্ছে গো। ও মা নাও।
ও মা আবার খাও।
হুম,
ও মা তুমি আবার খাও।
দিলে মা আসতে পারেনি, সেজন্য মা হলো কি সব করে মা বলেছে এটা দিদিকে দিয়ে দিতে, মা পাঠিয়েছে।
সবাই এই যে কাকিমা আছে, কাকু আছে, সবাই আছে। কিছু কমপ্লিট হয়েছে, আমাদের প্ল্যান সাকসেসফুল হয়েছে।
কমপ্লিট হয়েছে, এবারে আমাদেরও খিদে পেয়ে গেছে। সব থেকে বড় কথা হ্যাঁ সব সাকসেস হয়েছে, এটাতেই আমাদের খুব আনন্দ। আর ও ইমোশনাল হয়ে গেছিলো একটু, সেটা আমরা ভিডিও করিনি ইচ্ছা করি, কারণ ইমোশনাল কান্নাকাটি এসব ভিডিওটাই আনাটা উচিত নয়, তো সেই জন্য আমরা আনিনি।
হুম
তো বাকি সব এনেছি, তোমরা যতটা দেখানো দেখাতে পেরেছি চেষ্টা করেছি দেখিয়েছি।
হুম,
এরপরে বাকি আমরা খাই, আমাদেরও খিদে পেয়ে গেছে খুব।
খিদে পেয়েছে। দুটা কটা বাজছে? দুটা পঁচিশ।
দুটা পঁচিশ বাজছে,
দেখতে হবে নি, যাই হোক ব্রাইটনেস কম।
দুটা পঁচিশ বাজছে, তো আমাদের খিদে পেয়ে গেছে, এবারে সব খেয়ে দিয়ে তারপরে দেখা করছি বাকিটা কি হয় না হয়।
দুটা পঁচিশ বাজছে, তো খাওয়া দাওয়া করি। দিদি ভাইও এখনো খায়নি, এই যে দিদি ভাই, দিদি ভাই এখনো খায়নি।
এখন কেউই খায়নি। দিদি ভাই
আরে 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 কি বলছে, ঠান্ডা লেগেছে, সব ঠিক আছে।
হাই বলতে বেটা, হাই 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 দাদা হাই।
হাই,
ও খাচ্ছে এখন, কেমন লাগছে?
না না খাওয়াই ব্যস্ত।
খাওয়াই ব্যস্ত।
এটা পেয়ে গেছি, খাচ্ছি ওই জন্য অনেক ভালো লাগে।
খাবারগুলো কেমন হয়েছে?
এখন পোলাওটা আপাতত খাচ্ছি তো ভালো লাগছে, পোলাওটা খাই তারপর বলছি।
খেয়ে দিয়ে বাকিটা বলছি,
এইগুলা মেদিনীপুর থেকে এসেছে, মিয়ামরে থেকে ওগুলা খাবে।
তারপরে বলছি।
বুঝতে পেরে গেছি।
রান্না পুরো ভালোই করে।
আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে।
তো আমরা এবারে ছাদে ঘুরতে এসেছি, একটু একটু গল্প গুজব, অনেকদিন পর দেখা হচ্ছে
গল্প গুজব করতে এসছে, ছাদে জিনিস তুলতে এসছে সব।
হ্যাঁ
কাজের সাথে।
আমি ছাদে জিনিস তুলতে এসছি, গল্প গুজব হচ্ছে সব।
ও ওর কাজ হয়ে গেছে, কাজ করার পর ও আমাদের সঙ্গে গল্প করছে। এখন আমরা একটু আড্ডা মারছি, আমাদের বেটু ঘুমাচ্ছে এখন, সেই পাখে আমরা একটু আড্ডাটা মেরে নিই
হুম। আবার হচ্ছে যে তোমার কি বলে, আমাদেরকে ঘর চলে যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা যাচ্ছি নি, থাকবো আজকে রাতে।
দুজন,
তোমরা হয়তো শর্টস ব্লগে এখন এই যে একে দেখতে পাবে নি, কারণ ও যখন ওখানে থাকে তখন তোমরা শর্টস ব্লগে ওকে সবসময় দেখতে পাবে।
সব সময়।
তখন দেখতে পাবে। এখন ওকে সেই জন্যে তারপরে হ্যাঁ এ এলাম, আমি এলাম, ও এলাম, তারপরে
হ্যাঁ, কিন্তু এখন এখানে আছে বলে এখন অতটা দেখতে, এখন এই বড় ভ্লগ হলেই দেখতে পাবে, যখন ই আসবে বা আমি আসবো এরকম টাইপের। কিন্তু আমাদের ওখানে থাকলে ওকে তুমি
তো এদের যে ছাদটা আছে, এই ছাদটা থেকে একটা জিনিস খুব সুন্দর, এখান থেকে ট্রেন আরে সব কিছু দেখা যায়, কতটা।